আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব 2025 সালের নতুন বছরের গোল্ডেন কালার দেশি টেংরা মাছের পোনা সম্পর্কে। এই যে দেখেন, হাতে করে যে মাছগুলো দেখানো হচ্ছে, এই মাছগুলো কেজিতে 2000 পিস, 1 কেজি মাছ মাপলে 2000 পিস হবে। দেখেন পুরোপুরি গোল্ডেন কালার দেশি টেংরা মাছের পোনা। আমরা এই পোনাগুলি সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো পৌঁছে দিয়ে থাকি। আপনি চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। দু চারটা হ্যাচারি ঘুরে কোন হ্যাচারির মাছ ভালো যাচাই বাছাই করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করার সময় এক গ্রেডের যে পোনাগুলো আছে, এক গ্রেডের মাছের পোনা সংগ্রহ করার চেষ্টা করবেন। A grade, B grade, C grade, তিন প্রকার মাছ আছে। যেমন বড় ব্রট মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে, এই ধরনের মাছের পোনা হলো এ গ্রেড মাছের পোনা। প্রতারকের কাছ থেকে সাবধান থাকবেন, কারণ এখন প্রতারকের সংখ্যা অনেক বেশি বেড়ে গেছে। এজন্য আপনারা অনেক সময় বায়না দেন, বায়না দেওয়ার পরে মাছ আপনাদেরকে দেয় না, যদিও দেয় ছোটো বড় দিয়ে দেয়, মাছের সাইজ ভালো দেয় না, বলেন একটা দিয়ে দেয় আরেকটা। এসব বিষয় থেকে সতর্ক থাকবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল সকল ক্যাটাগরি লাইনের সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে। দেশীয় বিদেশি কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় সকল প্রকারের মাছের পোনা আমাদের কাছে পাওয়া যাচ্ছে। পুকুর প্রস্তুতির বিষয়ে আমাদের ডেসক্রিপশন বক্সে বা টাইটেল স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সবসময় আমরা পরামর্শ দিয়ে থাকি। মাছ নিতে হবে এমন কোনো কথা না, আপনি যে কোনো সময় ফোনের মাধ্যমে, আলাপের মাধ্যমে আমরা পুকুর প্রস্তুতি বিষয়ে পরামর্শ দিয়ে থাকি। আপনার পুকুরে মাছে যদি কোনো ভাইরাস বা জনিত হয়ে থাকে, এই বিষয়ে আমরা পরামর্শ দিয়ে থাকি। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।